নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে বৃহস্পতিবার, ঘড়িতে এখন সকাল 8টা। আমি তাই এই যে ঠাকুরের বাসন মাজতে বসেছি, আর একটু পর গিয়ে বাজারে যাব, ফুলের দোকানে মিষ্টির দোকানে যাব, গিয়ে ফুল মিষ্টি নিয়ে আসবো। আপনারা দেখতে থাকুন। আমার বাসন ধোয়া সব কমপ্লিট, এবার যাই বাজার থেকে একটু ঘুরে আসি। আমাদের কল্যাণপুর হাউজিংয়ে কল্যাণদার ফুলের দোকান। বৃহস্পতিবারের মোটামুটি যা যা দরকার হয় পুজো দেওয়ার জন্য সবই এখানে পাওয়া যায়। এই যেমন ধরুন বেলপাতা, আমের পল্লব, তারপর কলা, পান পাতা, ফুল সবই দাদা রাখে। এবার ঠাকুরের জন্য একটু সন্দেশ নিয়ে যাব। ফুল মিষ্টি তাহলে নেওয়া হয়ে গেল। এবার সনদদার দোকান থেকে একটু ফল নিয়ে বাড়ির দিকে যাব। প্রায় 10টার মতো বেজে গেছে। এবার বাড়িতে গিয়ে চটজলদি স্নানটা সেরে নিতে হবে।
এই যে আমার স্নান হয়ে গেছে, এবার যাব, গিয়ে পুজো দেবো। দেখুন দুজন বসে রয়েছে প্রসাদ খাওয়ার জন্য।
তোমরা প্রসাদ খাবে? হ্যাঁ খাবে, আচ্ছা আচ্ছা। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
রাম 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 রাম, জয় হনুমান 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 জয় হনুমান, সীতারাম সীতারাম সীতারাম। श्री हनुमान चालीसा। श्री गुरु चरण सरोज रज निज मन मुकुर सुधारी। रघुपति के दासा तुम्हारे भजन राम को भावे, जन्म जन्म के दुख बिसरावे, अंतकाल रघुबरपुर जाई, जहाँ जन्म हरि भक्त कहाई। जय महावीर जय रामदूत जय संकट मोचन जय अंजनी पुत्र हनुमान। ও আছো? হ্যাঁ চিন্টি, ভালো থাকো, দুজনে ভালো থাকো। চলো প্রসাদ খাবে তোমরা? খাবে প্রসাদ খাবে? দেবো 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 তো, দেবো তো, নামো নামো, লেগে যাবে। এসো এসো এখানে এসো এসো।
আর না, আর না, আর না, আর না। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে।